আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এইসব ব্যাপারে পাশাপাশি যদি এইটাও বলেন আপনারা যে স্লোগানটা পিক করেছেন জিন্দাবাদ সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন আমরা যদি মোরাল পুলিশিং ধূমপানের প্রসঙ্গে আমি বললাম গায়ে কাপড় কিরকম দেয়া না দেয়া এই ইনকিলাব জিন্দাবাদ আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কি আসলে এইসব ব্যাপারে না আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে নারী হোক পুরুষ হোক তার উপর হচ্ছে বাংলার মাস হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার কথা সাপোর্টিভ তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক করবে হিজাব পরবে নাকি হচ্ছে সাধারণ পোশাক করবে এটা কেউ কাউকে বলতে পারে না যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে এটা কোনো মতেই গ্রহণযোগ্য না এটাকে আমরা টিস হিসাবে ধরে নিই এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইয়েতে এটা নিয়ে আমাদের আমরা উদ্বেগ প্রকাশ করেছি সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথেও বারবার যোগাযোগ দেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে সাথ দেওয়া না হয় দেখা যাচ্ছে এটা মনে হয় না যে অনেক সময় সেই উস্কানের মধ্যে আপনারাও সরাসরি অংশগ্রহণ করতেছেন যেটা আপনাদের পছন্দ হইতেছে চলেন এটা কইরা আসি বা চলেন ওইটা কই রাখি অনেকগুলি বলছেন তো আপনারা দিয়ে বলছেন না অবশ্যই সেরকম না আমি একটা জিনিস আমরা গতকালকে দেখছেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকে একজনকে বহিষ্কার করছে যা যে কালকে মস্কা নিতে অংশগ্রহণ করেছে তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে আর আমরা সাংগঠনিক ভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি এই জায়গায় হচ্ছে লোকজন করতে পারবে বামপন্থী লোকজন বিট করতে পারবে এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল তেমনি হচ্ছে স্লিপে ড্রেস পরা স্লিপে ব্লাউজ পরা নারীদের অবস্থান ছিল সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি তো সেই জায়গায় যার যার পোশাক সে পছন্দ করে নিবে কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতেই হয় তাদের অভিভাবকরা মোরাল শিক্ষা দিবে যদি যেটাকে তারা মোরাল মনে করবে কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা মনে করছি আর জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমরূপ এই স্লোগানটাই আমরা যেহেতু একটা গণ করেছি গণ পরবর্তী সময়ে আমরা যে গণ যে এক দফা দিয়েছি সেই এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য নতুন রিপাবলিকের জন্য অবশ্যই আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন বিপ্লবের প্রয়োজন বিপ্লবের প্রতিশব্দ হিসেবে ইনকিলাভ ঠিক আছে মনে করছেন হ্যাঁ আমরা সেটাকে সেভাবে এটা তো হচ্ছে সেভাবেই নিচ্ছি আরকি এটা তো হচ্ছে ঐতিহাসিক ভাবে আমাদের এই দেশে মূলত হচ্ছে বিরুদ্ধে এই স্লোগানটা শত বছর ধরে ব্যবহৃত হয়েছে আমরা মনে করি আধিপত্যবাদীরা এখনো হচ্ছে আমাদের দেশের প্রতি তাদের রক্তচক্ষু দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য আমরা আধিপত্যবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেয়ার জন্য

strictly policy আছে আমরা কোনো ধরনের ছাত্র সংগঠন আমাদের যে বিতর্কিত কোনো ছাত্র সংগঠন থাকবে না অঙ্গ সংগঠন থাকবে না এটা থাকা সূজুদো নাই যে যত কোনো ছাত্র সংগঠন এক বা একাধিক ছাত্র সংগঠন আমাদের আদর্শের সাথে মিল রেখে আমাদের যেই মন্ত্রী রাজনীতির সাথে মিল রেখে একাধিক ছাত্র সংগঠন হতে পারে তারা তাদের মত করে রাজনীতি করতে পারে তারা রাজনীতি শেষে যে কোনো দলে গিয়ে রাজনীতি করতে পারে রাজনীতি নাও করতে পারে তার ছাত্র রাজনীতি শেষে এটা একেবারে আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি আমরা যেভাবে আহ করেছিলাম যে ছাত্র রাজনীতি এবং হচ্ছে শুধুমাত্র কোনো অংশগ্রহণ থাকছে না